সামনে একুশে জুলাই এবং আজ বুধবার তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ আরও তৃণমূলের এক ঝাঁক নেতারা পরিদর্শন করে দেখলেন ভিক্টোরিয়া হাউস। একুশে জুলাই উনিশশো তিরানব্বই মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের একটি সমাবেশের সময় ভোটারদের পরিচয়পত্রকে ভোট দেওয়ার জন্য একমাত্র প্রয়োজনীয় নথি করার দাবি করার সময় kolkata য় পশ্চিমবঙ্গ পুলিশ কর্তৃক গুলিবিদ্ধ তেরো জনের স্মরণে শুরু হয় পালন করা শহীদ দিবস। এবং গত বছর এই দিনটি অর্থাৎ একুশে জুলাই দিনটিকে শহীদ দিবস নামের পরিবর্তে শহীদ স্মরণে নাম রাখা হয়। এবং আগামী একুশে জুলাই, সামনের একুশে জুলাই অনুষ্ঠানের জন্য আজ পরিদর্শন করতে এলেন ভিক্টোরিয়া হাউস তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ অন্যান্য তৃণমূলের নেতারা।
দেখুন, একুশে জুলাই আমাদের কাছে অত্যন্ত একটি শহীদ স্মরণের দিন এবং এবারে একুশে জুলাইয়ের তাৎপর্য একটা ঐতিহাসিক, কারণ এত কিছু মিথ্যা প্রচার পরেও দেশের রাজ্যের মানুষ আমাদেরকে সমর্থন করেছেন, এখানে উনত্রিশটি আসন জিতেছে। তো শহীদের স্মরণ করে আমরা মানুষকেও ধন্যবাদ জানাবো যে একুশে জুলাই যে শহীদরা, যাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, তৃণমূল কংগ্রেস লড়াই করেছিল, তৃণমূল কংগ্রেসের নেত্রী সেদিন ভোটার আইডেন্টি কার্ড চালু না করলে cpim কে এই রাজ্যে চৌত্রিশ বছরের জগদ্দল পাটা পাথরকে হাঁটানো যেত কিনা, এটা একটা প্রশ্ন চিহ্ন থেকে যায়। স্বাভাবিকভাবেই একুশে জুলাই আমাদের কাছে আবেগের দিন, আমাদের স্মৃতির দিন, শহীদ স্মরণের দিন এবং তার এই শুরুটা আজকে সুব্রত বক্সী মহাশয় এসেছিলেন, আমাদেরকে কয়েকজনকে আমরা আলোচনা করলাম কিভাবে কিভাবে হবে। আগামী দিন আমরা আরো আলোচনার মধ্যে দিয়ে এটা সঠিকভাবে মিটিং মিছিলের মধ্যে দিয়ে একটা ব্যাপক একটা আকারে জমায়েতের। হ্যাঁ, সেটা খুঁটি পুজোর দিন এখনো ঠিক ওইভাবে নির্ধারিত হয়নি, আশা করছি তারা আমাদের একটা মিটিং আছে, সেটার পরেই সেদিনটা আমরা জানিয়ে দেবো।
आप देख रहे हैं news U N I.